Good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে ভ্লগ শুরু করছি, লাস্ট অবধি দেখো, স্কিপটা করে এনজয় করো। এখন হচ্ছে কি সকাল থেকে চা ধা খাওয়া, বাসি কাজ, সকালের সব কাজ হেল্পিং হ্যান্ড করে চলে গেছে। আমি রান্না চড়াবো, তার আগে তোমাদের দাদাভাই তো বেরোবে অফিস, ব্রেকফাস্টটাও সেরে নিই। চলো চলো, এখানে তোমার ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, ঘুগনি, তার সাথে পাউরুটি, আজকের ব্রেকফাস্ট। এই জাস্ট স্নান ধান করলাম, একটু আসতে দে বাবু, ওকে বাবুকে খাওয়াচ্ছি আর কি। স্নান ধান করে উঠে তোমার বাবুকে খাওয়াতে বসেছি। তোমাদের দাদাভাই আসলে করবো লাঞ্চ। রান্না করে নিয়েছি, কিচেন ক্লিন সব হয়ে তবেই তো স্নান করেছি। তো যাই হোক, চলো আস্তে ধীরে বাবুকে হচ্ছে কি খাওয়াই। আর চোখটা না মানে খালি চোখ দিয়ে জল পড়ছে, আমি জানি না কি থেকে সমস্যা হচ্ছে। মানে কোন এই যে ফোনে এখন ফোনের যে রেটা আমার চোখে পড়ছে, তাও মনে হচ্ছে ছোট ছোট করে দেখি, এরকম একটুতেই চোখ দিয়ে জল আসছে, বেশি ফোন দেখলে জল আসছে, হালকা মাথা ব্যথা করছে। দেখি চোখের ডক্টর দেখাতে হবে বা মানে কিছু একটা করতে হবে। আর চশমা তো আমার একদমই পছন্দের নয়, বোন পরে, আদার্স ফ্রেন্ডরাও পরে, কিন্তু আমার জানি না আমাকে চশমা পরে চশমা লুক আমাকে একদমই ভালো লাগে না, তো ওই ভয়ে আমি ডক্টর দেখাচ্ছি না। তো যদি এমনি নর্মাল মেডিসিন বা ড্রপে সেরে যায় চোখে, ডক্টর যেটা বুঝবে সেটা, বাট একটু চাপেই আছি আমি। তোমাদের দাদাভাই তো রাস্তায় আছে, আসছে, পাপাকে লাঞ্চটা ততক্ষণ দিয়ে দিই। এখানে টমেটো পুড়িয়ে একটু মেখে নিয়েছি, বেগুনটা ভেজে নিয়েছি, আর করেছি তোমার আর মাছের আলু দিয়ে একটা তরকারি। একটুখানি ড্রেসটা পরে নিয়েছি, আর কিছু না। ঠোঁটে দেখো একটু তোমার ব্লাশ লাগিয়ে নিয়েছি, ব্লাশটাকে ঠোঁটে লাগিয়ে নিয়েছি, না তো একদম ফ্যাকাশে লাগে না। আইব্রোতে কিছু ড্র করেছি না, কিছু কিছু না, ন্যাচারাল। এখন শুধু ন্যাচারাল স্কিনটা সামনে থেকে সবাই দেখবে, আর যদি বলে যে না সামনে থেকে তোমার স্কিনটা অনেক বেশি ভালো, ওইটা শুনতে বেশি ভালো লাগে। ওই ফোনে ফিল্টার টিল্টারও দিই না এখন, আগে ফিল্টার দিয়ে এডিট করতাম, এখন ফিল্টার দিয়েও এডিট করি না, ন্যাচারালটাই ছাড়ি। মাঝে মাঝে রিলস করি যখন, তখন একটা দুটো তো ফিল্টার দিয়ে, যেগুলো ধরো মানে নর্মাল এডিট করো সেগুলো তো একদমই দেই না, ভালো লাগে না।
আমরা এখন ফুচকা খাওয়ার জন্য এখন দাঁড়িয়ে গেছি দুজন মিলে।
অনেকদিন বাদে
কি পড়েছে এটা সামনে?
বেড়ালের কান লাগিয়েছি এক্সট্রা।
আমি হেলমেট এখনো খুলিনি।
চলো এখানে ইডলি নিয়ে নিয়েছি, বেশ জমিয়ে খাওয়া যাবে। আমার তো ধোসার থেকে ইডলিটা মস্ত লাগে খেতে, তার সাথে তোমার চাটনি সাম্বার সব কিছু রয়েছে।
করে এত বেশি ঠান্ডা পড়ে গেল না, ভীষণ ঠান্ডা লাগছে। মানে বাইরে তো বেরিয়েছিলাম একটু কাজে, তো মারাত্মক ঠান্ডা। আর বাড়িতেও মনে হচ্ছে মানে আমাদের চারিদিকে লাগিয়ে দিলে অত ঠান্ডা আসে না, আজকে যেন ঠান্ডা লাগছে, হঠাৎ করে পড়ে গেল। এখন ডিনারে বসে গেছি, ডিনারটা করে নিই। মা এসে রুটি তো করেছিল, মিহিদানা বানিয়েছে আর ওই তড়কা। তো আমার দ্বারা রুটিটা করা পসিবল হয় না, তবে তোমাদের দাদা ভাইকে আমি বলেছি আমাকে একটা রুটি মেকার কিনে দিও, তাহলে মানে রুটি করে তার খাওয়াতে পারবো। রুটিটা চেষ্টা করলে হবে, পারি রুটি করতে, কিন্তু এই যে ফোলে না ব্যাপারটাই চলে আসে, একদিক ফোলে তার একদিক ফোলে না। গরম গরম খেতে ভালো লাগে, ঠান্ডা হলে ভালো লাগে, এই জন্য রুটি মেকার দিয়ে করবো। ডিনারে বসে পড়েছি, তরকার সাথে রুটি আর মিহিদানা। আর এখন না আমরা ডিনার করতে করতে বহু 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 বছর পুরোনো একটা মুভি হচ্ছে জি বাংলা সিনেমায়, রূপবান, সেটা চালিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই বলছে কি দেখছো? আনাম দেখো ভালো মুভি।
চেঞ্জ।
গাও।
So loud as the hours pass.
কি ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা। ল্যাদ খাওয়া ডে, ল্যাদ খাওয়া দিন কাকে বলে, এই সত্য হাওয়া দেখছো হু হু করে আসছে। আর কালকে মানে কাল মানে আজকে ভোরের দিকে না ঘুম হয়নি, যেমনটা বাবু 6টার সময় উঠে গেছিল, উঠে গিয়ে আমি তো ঘুমে ঢুলছি, তোমাদের দাদা ভাই ঘুমে ঢুলছে, দিয়ে ওকে ঘুম পাড়াতে পাড়াতে সেই আবার 8টা বেজে গেছে। ঘুমই হয়নি, ঘুম না হলে মানে কেমন একটা ম্যারম্যার ম্যারম্যার লাগে, তার মধ্যে ঠান্ডা, কিছু ভালো লাগছে না। তবে মাকে বললাম, মা তুমি প্লিজ আজকে এখানে রান্না করে নাও। মা আবার বাড়িতে ডাল করেছে, মাছের কালিয়া করেছে, একটা মিক্স ভেজ করেছে, ভাত করেছে। মা বলছে আমার তো এতগুলো রান্না হয়ে গেছে, আবার এখন তোকে বল, তুই বলছিস আগে বলতে পারিস না, আগে আমার ঠিক ছিল না। তো মা বোন আর আসছে না, ওখানে বোন ওইগুলো খেয়ে নেবে। মা বললো যে ঠিক আছে আমি চলে যাচ্ছি। বললাম ঠিক আছে তাহলে তুমি বোনের জন্য তরকারিটা নিয়ে যেও। দিয়ে মা এসেছে, এখন মাংস বানাচ্ছে, কষা টিকিয়া করছে, একটু সকালের পেঁয়াজ কলি আলু ভাজা আছে, আর শিমের একটা সবজি করলো, ভাত, বাবুর খাবার, এইসব কিছু। চলো দেখি মাটা আমার কি করছে। ও মা, হ্যাঁ বেসন, এ মা,
বেসন আছে? বেসন আছে? মুড়ি ময়দা
হ্যাঁ এই তো বেসন সামনে তোমাকে ডাকছে।
আছে। হ্যাঁ, ঠিক আছে।
বেসনটা আদেও ঠিক আছে?
বেসন আবার কি হবে?
হ্যাঁ মানে এরম এই বেশি নেই মা, অল্পতে হবে তো?
হ্যাঁ, একটু দিলেই হবে।
ঠিক হে।
এতে একবারে মাংস চাপিয়ে দেবো পরে।
শীতকালে এটা কী লেবু জানো? কমলা লেবু। হ্যাঁ, কে কে খেতে ভালোবাসো? আমি কিন্তু ওই ফলের দিকে একদমই নেই, ফ্রুটস আমাকে ভালোই লাগে না। তো এখন একটু লেবুটা তবুও খাই। তোমাদের দাদা ভাই না তো বকাবকি করছে যে জিনিসগুলো আনা থাকে, লেবু, তারপরে তোমার ওই কাঠবাদাম, খেজুর, বলে তুমি খাওই না, খালি ফেলে রাখো। তো আজকে খাই একটু। ল্যাদ খেতে খেতে চলে এসেছি লাঞ্চে, স্নানও করে নিয়েছি। তার মধ্যে এখানে ভাজাটা রয়েছে সকালের, এখানে টিকিয়া রয়েছে, এখানে রয়েছে শিমের একটা সবজি, বাকি রয়েছে এখানে মাংস কষা। এখন হঠাৎ করে মানে একটু হয় না উঠলো বাই, তো স্যালনে যাই। আর দিদি তো ভালোবাসে দিদির স্যালনে যেতে, বেশ আমার ভালোই লাগে। তো এখন যাব মিতালিদির স্যালনে, দেখি হেয়ারটাকে কিছু করা যায় কি না। চলো, ফাইনালি আমি চলে এসেছি স্যালনে মিতালিদির। তো দেখা যাক, দেখলে তো আমার হেয়ারটা কীরকম বা কী, তো এবার কতটা চেঞ্জেস আসছে একদম করার পর তোমাদের দেখাচ্ছি। স্যালন থেকে আমি বাড়ি চলে এসেছি। আমার ফুল কিন্তু হেয়ার এখনও কমপ্লিট হয়নি, মানে পেছনটা ক্রিম লাগানো রয়েছে, সেটা কালকে ওয়াশ হয়ে কমপ্লিট হবে, তারপর তোমাদের দেখাবো। এমনি এইগুলো কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে। এই যে আমার হেয়ারের কালার এটা এসছে।